আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বেশ দু একদিন থেকে এক চাঞ্চল্যকর খবর যে সরকার উৎখাতের জন্য আওয়ামী লীগের গেরিলাদের নাকি প্রশিক্ষণ দিতেছিলেন এক আর্মি সেনা কর্মকর্তা, মেজর র্যাঙ্কের, নাম মেজর সাদিক। এই তাকে সতেরো সালে সরি সতেরো জুলাই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি এই ডক্টর ইউনূস সরকারের ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার উৎখাতের জন্য আওয়ামী লীগের গেরিলাদের প্রায় চারশো গেরিলাদের প্রশিক্ষণ দিচ্ছিলেন। তার পোস্টিং রামুতে এবং তার সঙ্গে নাকি যোগাযোগ সজীব ওয়াজেদ জয়, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, এরকম আর কি। হাস্যকর এক ব্যাপার না আসলেই সত্য, কোনটা বলা যাবে? কথাটা বিষয়টা যদিও সত্য হয়, তবু মানুষের মনে এখন বিশ্বাস কিংবা সরকারের কথার প্রতি আস্থা নিয়ে আসতে খুব মানুষের কষ্টই হচ্ছে। কারণ এখানে অতীত, অন্তর্বর্তীকালীন সরকারের অতীতের এই এক বৎসরের যে কর্মকাণ্ড, যে তথ্য, সবগুলোর বিবেচনায় এই ঘটনাকে মানুষ সহজে বিশ্বাস করতে পারছে না। মনে হচ্ছে এটা যেন একটা নাটক হতে পারে, আবার সত্য যে হবে না এটাও আমি বলছি না, কিন্তু ইতিহাস থেকে তো শিক্ষা নিতে হয়। আওয়ামী লীগের গেরিলাদের প্রশিক্ষণ দিচ্ছে এবং সেটা ঢাকাতে, মিরপুর, ভাটারা, পূর্বাচল এরকম জায়গাগুলোতে। এইখানে মানুষের সন্দেহটা বেশি পাকাপোক্ত। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার আগে থেকেই যেটা মানুষের মধ্যে যে ধারণাটা দিয়েছিল, পুশ করেছিল, সেটা হচ্ছে একমাত্র ভারত বিরোধিতা। তারা এটা বলার চেষ্টা করেছে যে ভারত নাকি শুধু আওয়ামী লীগের বন্ধু, বাংলাদেশের নয়। তারা এটা বোঝানোর চেষ্টা করেছে।
এবং সকল নেতারা ভারতে গিয়ে আছে। ঠিক আছে, আমি ধরিলাম যে আওয়ামী লীগের বন্ধু। গেরিলা যুদ্ধ না গেরিলা প্রশিক্ষণটা যেহেতু এটা আন্ডারগ্রাউন্ডের একটা সংঘবদ্ধ সংগঠন, যাদের কাজ সন্ত্রাস করা, সন্ত্রাস কিংবা এরকম নাশকতার মাধ্যমে সরকার উৎখাত করা যাদের পরিকল্পনা। কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কারা এ ধরনের কথাগুলো বলছে সেটা অবশ্যই আমাদের সচেতন মানুষ বিবেচনায় নেবেন। আওয়ামী লীগের ইতিহাসে কি গেরিলা যুদ্ধ আছে? আওয়ামী লীগের জন্ম থেকে আজ অবধি আওয়ামী লীগ যতগুলো আন্দোলন করেছে সে আন্দোলন আওয়ামী লীগ সফল, এবং প্রত্যেকটা আন্দোলনই ওই আমাদের যে জুলাই আন্দোলন, যেটা এখন অত্যন্ত একটা বিতর্কিত আন্দোলন, অর্থাৎ যে আন্দোলনটার নাম হয়ে গেছে মেটিকুলাস ডিজাইন, অর্থাৎ অতি সতর্কতামূলক পূর্ব পরিকল্পিত। এখানে যাদের দ্বারা আন্দোলন শুরু করেছিল, অর্থাৎ ছাত্রদের দ্বারা, এই মেটিকুলাস ডিজাইন কথাটা উচ্চারণ করার মাধ্যমে ছাত্রদেরকে অত্যন্ত ছোট করে দেওয়া হয়েছে, অর্থাৎ ছাত্রদের অবদানকে অস্বীকার করা হয়েছে। মেটিকুলাস ডিজাইন অনেক দিন আগে থেকেই যার ভিতর আসছে মাস্টার মাইন্ড হিসাবে ওই মাহফুজ আলমের নাম, টাকা যোগানদাতা হিসেবে আসতেছে আমেরিকা, এবং এখানে যেটা সরকারের মূল শক্তি সেনাবাহিনী, তাকে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য আসছে জাতিসংঘের মানবাধিকার কমিশন, এবং সবাই এর দাবি করেছে। এই যে দাবি করেছে, মেটিকুলাস ডিজাইনের কথা বলেছে, মাহফুজ আলমের কথা বলেছে, আর এদিকে আবার কেন্দ্রীয় ছাত্র সমন্বয়কদের মধ্যে একশো বাউন্ন সম্ভবত বিশিষ্ট কমিটি, তার মধ্যে একশো বিশ একুশ জনই হচ্ছে শিবিরের।
অর্থাৎ এখানে জামাত শিবির ছাড়া অন্যান্য কোনো জনতা, বিএনপির তো নামই নেই এ সরকারের মুখে। জানি না বিএনপি কেন যে এ সরকারের সঙ্গে একটা নতজানু সম্পর্ক তৈরি করে চলছে। একটা বৃহত্তম রাজনৈতিক দল হিসেবে এটা ভাবতে কষ্ট লাগে এবং লজ্জাও লাগে। যাই হোক, সেটা বিএনপির ব্যাপার। যে আলোচনায় যাচ্ছিলাম, কিন্তু আওয়ামী লীগ তো এরকম মেটিকুলাস ডিজাইন, এই ধরনের কোনো পরিকল্পনা আওয়ামী লীগ করে নাই। সব সময় জনতাকে নিয়েই আওয়ামী লীগ আন্দোলন করেছে, এটা আওয়ামী লীগের ইতিহাস। আওয়ামী লীগ সরকার পরিবর্তনে কোনো খুন খারাপি পরিকল্পনা আওয়ামী লীগ করেনি কোনোদিন। যতবার সরকার পরিকল্পনা করেছে, যতবার আন্দোলন করেছে আওয়ামী লীগ জনতাকে নিয়ে। কিন্তু যারা বলছে তারা তো জঙ্গিবাদ, উগ্রবাদ এবং তাদের যে নিজস্ব কিছু ছিল না, এটা তো আমেরিকা এবং জাতিসংঘ বলে দিছে যে বাংলাদেশে যারা আন্দোলনের সঙ্গে সংযুক্ত ছিল, এরা আমেরিকার তথ্য অনুযায়ী এরা কেবল কামলা। কারণ এখানে আমেরিকার সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক নষ্ট হয়ে যায়, সেটা হচ্ছে ওই এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে এবং চট্টগ্রাম বন্দর নিয়ে। শেখ হাসিনা কেবল তার বাবার আদর্শে, বাবার দেখানো পথে অবস্থান করছে। কারণ ওই একাত্তর সালে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ওই বত্রিশ নম্বরের শেখ মুজিবের সঙ্গে মিটিংয়ে বসে বলেছিলেন, অর্থাৎ ফায়ারল্যান্ড, যে মিস্টার মুজিব, আপনার যুদ্ধ করার দরকার নেই, আপনি বন্দরে আমাদের থাকতে দিন, বিনিময়ে আপনি স্বাধীনতা নিন, তার ব্যবস্থা আমি করে দিচ্ছি। বঙ্গবন্ধু কি বলেছিলেন? এরকম স্বাধীনতার আমার দরকার নেই, দেশের এক ইঞ্চি ভূখণ্ড কাউকে দিয়ে। শেখ হাসিনা ওই কথাতেই আছেন। ঠিক এরকম এই যে ইস্যু নিয়ে শেখ হাসিনার সাথে যখন সম্পর্ক নষ্ট হয়ে যায়, ঠিক তখনই এই সুযোগটা আমেরিকা নেয়। সুযোগটা মানে আমেরিকার সাথে সম্পর্ক তখন থেকে দূরত্ব সৃষ্টি হতে থাকে। দূরত্বটাই শুধু নয়, স্বাভাবিক দূরত্ব নয়, শত্রুতার আর ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পেয়েছেন, বাংলাদেশের মানুষ আনন্দে উদ্বেলিত। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূস আবার গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বাংলার গরিব মেহনতি মানুষের রক্ত চোষার টাকা আমেরিকা পাচার করছেন বলেই তার নিজস্ব আইন একটা নির্দিষ্ট বয়সসীমা ডক্টর ইউনূসের পার হয়ে দশ বছর পার হয়ে গেছে, তবু গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানশিপ পদ ছাড়েন না। কিন্তু তার ম্যান অনুযায়ী তিনি থাকতে পারেন না, এটা শেখ হাসিনা করায় ডক্টর ইউনূস সে এই যে গ্রামীণ ব্যাংকের হাজার হাজার কোটি টাকা আমেরিকা পাচার করা যখন বন্ধ হয়ে চলছে, তখন আরেক শত্রু এবং আমেরিকা এই ডক্টর ইউনূসকে পেলেন যে নোবেল পুরস্কার যখন ডক্টর ইউনূসকে দেওয়া হয়েছে, তখন ডক্টর ইউনূসকে দিয়েই বাংলার মানুষকে আমাদেরকে জাদু করতে হবে, ভুলাতে হবে, শেখ হাসিনার বিরুদ্ধে নিয়ে যেতে হবে। নিয়ে গেল। এইদিকে জাতিসংঘ সকলেই জানে জাতিসংঘ কার কথায় উঠে আর বসে। জাতিসংঘের মানবাধিকার কমিশনটার কোনো কিছু দায়িত্ব নাই যে একটা দেশ সম্পর্কে কোনো কিছু সুপারিশ করা। শুধু মানবাধিকার কমিশন এসে দেখবে যে দেশের পরিস্থিতিটা কী, মানবতা কতটুকু লঙ্ঘিত হচ্ছে কি হচ্ছে না, আর হলেই বা কতটুকু হচ্ছে, সেটা না করে এই যে ভলকার তুর্ক, এই আন্দোলনটা যেন সফলতার মুখ দেখে, যার জন্য সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করে দিল যে যদি সেনাবাহিনী জনতার পক্ষে না দাঁড়ায় তাহলে জাত পিস কিপিং মিশন থেকে বাংলাদেশ সেনাবাহিনী পাঠিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে মেটিকুলাস ডিজাইন। এর সঙ্গে যুক্ত হচ্ছে পাকিস্তানের আইএস। তাহলে আমেরিকার পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার এবং আমেরিকার পলিসি, জাতিসংঘের সামরিক এটা সাহায্য বলতে পারি। তাহলে আমাদের এখানে যারা অংশগ্রহণ করছে যে ছাত্ররা, তারা নিশ্চয় কামলা বলেই আজকে কোটা বিরোধী আন্দোলনের যে শর্ত সেটা নেই। এটা ম্যাটিকুলাস ডিজাইন নামে পার করছে। অর্থাৎ ম্যাটিকুলাস ডিজাইন বলার অর্থই এখানে বাংলাদেশের যত ছাত্র জনতা এই আন্দোলনে অংশগ্রহণ করছে তাদেরকে অস্বীকার করা।
এই হচ্ছে আমাদের এইখানে যুক্ত আছে সক্রিয়ভাবে জামাত ইসলাম। আজকে এক বৎসর পর হলেও আজকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলন চলাকালীন যে সময় বলেছিল যে এই আন্দোলনটা কোনো ছাত্র জনতার আন্দোলন নয়, এই আন্দোলনটা হচ্ছে রাজাকারের জামাত শিবিরের। আজকে সেটা তো রন্ধ্রে রন্ধ্রে প্রমাণিত হচ্ছে। কারণটা কি? যে এ যাবৎ এই সরকার ক্ষমতায় এসে যতরকম চেষ্টা করে যাচ্ছে মুক্তিযুদ্ধের, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে একের পর এক আঘাত করে যাচ্ছে, যত কথাবার্তা বলছে একাত্তরের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, যত পরিকল্পনা গ্রহণ করেছে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার, এবং একাত্তরের যেসব ভাস্কর্যগুলো আছে সেগুলো কিভাবে না মানুষের চোখে দিবালোকে ভেঙে চুরমার করে দিল। কিন্তু কই এ সরকার জামাতের বিরুদ্ধে তো একটিও কথা বলে না। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমরা এতদিন জানতাম যে বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তবে এটাও জানতাম যে বিএনপির মধ্যে কিছু সংখ্যক আছে যারা, যাদের ভূমিকা একাত্তর সালে বিতর্কিত। কিন্তু যা হোক, দলের নীতিটা হচ্ছে, ম্যানিফেস্টোটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের এবং প্রতিষ্ঠাতা, দলের প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একজন সেক্টর কমান্ডার একাত্তর সালে মুক্তিযুদ্ধের, সে হিসেবে এই দলটাকে মুক্তিযুদ্ধের পক্ষে ধরতাম। কিন্তু এরা একাত্তর সালের যত মুক্তিযুদ্ধের যত ভাস্কর্য আছে, নিদর্শন আছে, সেগুলোকে একের পর এক যে ভেঙে শেষ করে দিচ্ছে, এখানে বিএনপি কোনো রকম প্রতিরোধ গড়ে তুলে নাই, কোনোরকম প্রতিরোধ গড়ে তুলে নাই। কিন্তু কেন তাহলে বিএনপিও কি কোন রহ অজানা রহস্যের কারণে বিএনপি শক্ত হয়ে কথাবার্তা বলতে পারছে না? হ্যাঁ, তো বিএনপির যে কেউ বলছে না তা নয়, বিএনপির মধ্যে অত্যন্ত যারা মুক্তিযুদ্ধের দরদি নেতা আছে, খুব বড় দলের নেতা, তাদের তারা যে কথাগুলো বলছে, কিন্তু বিএনপির নীতি তো হচ্ছে অন্য। নাহলে যে সরকারের কোনো জনগণের ম্যান্ডেট নেই, যে সরকার নিজেই স্বীকার করছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় অধিষ্ঠিত, মেটিকুলাস ডিজাইনের যে ব্যাখ্যাগুলো, এগুলোতে কোনো জনসমর্থন ছিল কি? আন্দোলনের সময় কোনো জনগণ ছাত্র কি বলা হয়েছিল? মেটিকুলাস ডিজাইনের ব্যাখ্যা দেওয়া হয়েছিল যে আমরা এগুলো বাস্তবায়ন করব? বলা হয়নি। তার মানে এদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়েছে। অর্থাৎ ছাত্র জনতাকে অবদানকে কত অস্বীকার করতেছে এবং অস্বীকারের মাধ্যমে জামাত প্রভাবিত এবং জামাতের নীতি, ওই যে জামাতের নীতি অর্থাৎ পাকিস্তানের নীতি, পাকিস্তানকে খুশি করার মতো যা কিছু করা দরকার সে এই সরকার করে যাচ্ছে। তাহলে বিএনপি দাবি করে যে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের, এ বিএনপিকে সঙ্গে নিয়ে কি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একের পর এক একাত্তর সালের ভাস্কর্যগুলো শেষ করে দিল। আমি এখনও বলছি না যে বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি নয়, অনেক কিছুই অবদান আছে মুক্তিযুদ্ধের এবং এখনও তাদের কিছু অবদান আছে যা মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করে ফেলত, বিএনপি সেখানে প্রতিরোধ করে তুলেছে। এই জন্য আমি বিএনপির কাছে কৃতজ্ঞ এবং অভিনন্দন জানাই। কিন্তু এ যাবৎ বিএনপির মতো একটা বৃহত্তম রাজনৈতিক দলের কোনোই পরামর্শ এ যাবৎ সরকার শোনে নাই। ওই এনসিপি এবং জামাত যে কথা বলছে সরকার সে কথাগুলো বাস্তবায়ন করে যাচ্ছে একের পর এক। সব কথাগুলোই জামাত এবং এনসিপির কথাগুলো, পরামর্শগুলো এই সরকার বাস্তবায়ন করে যাচ্ছে। আজকে দেশে কোনো জ্ঞানী মানুষ নাই, এই লজ্জাস্কর ব্যাপার। বিএনপি এরও কোনো প্রতিবাদ করতে পারেনি যে ওই আমেরিকা থেকে লোক নিয়ে এসে এখানে কমিশনের প্রধানগুলো করা হয়েছে। সুশীল সমাজের কোনো লোক নেই যে সিংহভাগ মানুষ এনজিও থেকে নিয়ে এসে এখানে সরকারে বসানো হয়েছে। অর্থাৎ এই যে বিভিন্ন সংবিধান কমিশন বলি আর এই কমিশন বলি, ওই কমিশন বলি, খলিলুর বলি আর ওই আলী রিয়াজ বলি, এবং ডক্টর ইউনূস সহ এ দেশের কোনো বিপদে কি তারা পাশে দাঁড়িয়েছে? কোনো দেশের দুর্যোগের সময় তারা কি পাশে দাঁড়িয়েছে? রাজনৈতিক কোনো দুর্ঘটনার সময় তাদের কি একটা প্রতিক্রিয়া আছে এ সময়? বঙ্গবন্ধু হত্যা থেকে শুরু করে জিয়া হত্যা থেকে শুরু করে নব্বইয়ের গণঅভ্যুত্থান থেকে শুরু করে ওয়ান ইলেভেন থেকে শুরু করে এতগুলো প্রাকৃতিক দুর্যোগে তো তারা সঙ্গে নেই, রাজনৈতিক এতগুলো দুর্ঘটনা বা দুর্যোগের সময় তাদের একটা বিবৃতি পর্যন্ত নেই, অথচ তারা এসে এখন রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে বসে আছে। আর বিএনপি, বিএনপিকে কিনা ভাষায় তারা গালিগালাজ করছে করলো এরা, বিএনপিকে চাঁদাবাজ, স্বৈরাচার, কত কি বলল। এবং বিএনপির আন্দোলন যে কিছু ছিল না, বিএনপি একটা মেরুদণ্ডহীন এই দল, সেটাও তারা বলেছে। কীভাবে বলেছে? কে হাসনাতরা কি বলে নাই যে যাদের একটা বালির ট্রাক সরানোর ক্ষমতা ছিল না তারা নাকি আবার আন্দোলনে অংশগ্রহণ করেছে? এর চেয়ে তো অস্বীকার কি থাকে? তারপরেও ডক্টর ইউনূসের ডাকের অপেক্ষায় যেন বিএনপি তন্দ্রাহীনভাবে দাঁড়িয়ে থাকে যে কখন ডক্টর ইউনূস ডাকবে তা আমরা যাবো, যে যখন ডাকছে তখনই চলে যাচ্ছে, যখন ডাকছে তখন চলে যাচ্ছে, কোনোই প্রতিবাদ নেই। ঠিক যেন কাকের মতো, যে কাককে লাঠি দেখালে যেমন কাক উড়ে চলে যায়, আবার ভাত ছিটালে কাক চলে আসে, ঠিক এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। খুব কষ্ট হয়। আমি বিএনপির আদর্শের মানুষ এটা আমি বলছি না, কিন্তু বিএনপি তো বাংলাদেশের একটা বৃহত্তম রাজনৈতিক দল, একটা বিশাল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, এবং বিএনপি তো অতীতে বাংলাদেশ সরকারকে পরিচালনা করেছে। যে তাদের মতো এত জ্ঞানী গুণী দক্ষ নেতা থাকতে আজকে কেন, কোন রহস্যের কারণে বিএনপি নিজস্ব নীতিকে, মুক্তিযুদ্ধের নীতি, তাদের নিজস্ব অস্তিত্বের নীতি, সব কিছুকে জলাঞ্জলি দিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে তাদের এই নতজানু সম্পর্ক স্থাপন করেছে, বিএনপি কেন এত অসহায়ত্ব? তাহলে এটাই প্রমাণ হয় যে নির্বাচন দিলে তো এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপি বড় দল, সরকার গঠন করবে। অর্থাৎ তারাও জানে যে বিএনপি বড় দল। তাহলে বিএনপির অসহায়ত্ব কেন? কেন বিএনপির কোনো প্রতি আনুষ্ঠানিক যে কোনো বিষয়ে কোনো প্রতিবাদ নেই? কেবল দুই একটা বিবৃতি দিচ্ছে জনগণকে ধোকা দেওয়ার জন্য আমি মনে করি। না হলে জনসমক্ষে এসে এক কথা, আর ডক্টর ইউনূস যখনই রাখছে তখনই যে বিএনপি হাজির ওখানে, যে কোনো ফলাফল নেই। ডক্টর ইউনূস যে প্ল্যানটা দিচ্ছে ওইটাকে বিএনপি মেনে নিয়ে এসে একটি অন্য ভাষায় একটা জনগণকে বুঝাই দিচ্ছে, বিএনপি তার নিজস্ব প্রেস্টিজ রক্ষা করার জন্য।
এটা কেন? তাহলে বিএনপির মতো এত বড় বৃহত্তম রাজনৈতিক দল যদি ডক্টর ইউনূসের কাছে নতজানু হয়ে থাকে, তাহলে এটা তো রাজনীতির জন্য বড় অভিশাপ। আজকে আরেক নাটক সাজিয়েছে, সেটা হচ্ছে সাদেক, আওয়ামী লীগের গেরিলাদের প্রশিক্ষণ দিচ্ছে সাদেক। আরে গেরিলা তো একাত্তর সালে আওয়ামী লীগ তো ভারতের বন্ধু, বাংলাদেশের বন্ধু নয়। আওয়ামী লীগকে দিয়েই ভারত অনেক কিছু করবে। তাহলে একাত্তর সালে যখন বাংলাদেশের মানুষ মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের প্রশিক্ষণে তখন তো ইন্ডিয়াতে নিয়েছিল, এবং এটা কেউ ভাবতে পারে যে কোনো ইয়ে এই গেরিলার ট্রেনিংগুলো কোনো রাজধানীতে হয়? সেগুলো অনেক সময় হয় বনে জঙ্গলে পাহাড়ি এলাকায়। তো সে যাতে একাত্তর সালে মুক্তিযোদ্ধারা ট্রেনিং নিয়েছিল ভারতে, তো এখনও তো ভারত তাহলে এই আওয়ামী লীগের গেরিলাদের ট্রেনিং নিরাপদে ট্রেনিংয়ে নিরাপদ জোন হিসাবে ওই ভারতের বর্ডারগুলো থাকতো, কিন্তু সেটা না করে রাজধানী দেখা যাচ্ছে। এবং তা মেজর সাদিককে সূত্র তারিখই গ্রেপ্তার করেছে, আর সেটা এখন প্রকাশ করছে যে সাদিককে এই কারণে গ্রেপ্তার করা হয়েছে। তা আবার তদন্ত এখনও শেষ হয়নি, বিষয়টা তদন্ত তদন্তনাধীনে আছে। স্বাভাবিকভাবে মনে করতে পারি যে সাদিকের ঘটনা সত্য কি মিথ্যে এই ব্যাপারে আমি মন্তব্য করছি না, তবে সরকারের পেছনের যত কর্মকাণ্ড দেখে সবাই জনগণ মনে করবে যে এটা একটা ভাওতাবাজি, এটা আরেকটা নাটক। যেহেতু এ যাবৎ মামলার বিষয়গুলো, মামলাগুলোর দিক, যেসব মামলাগুলো দায়ের হয়েছে, খুন টুন দুর্নীতি, এই দিকে দেখে অবশ্যই মানুষ মনে হয়, যেহেতু গোটা বিশ্বই স্বীকৃত হয়ে গেছে এটা যে সমস্ত ঢালাও মিথ্যা মামলা চলেছে, এটা আরেকটা ঘটনা। অর্থাৎ আমি আগেই বলেছিলাম যে ইউনূসের মেয়াদ বৃদ্ধির একমাত্র কৌশল হচ্ছে যে প্রতিদিন একটা করে ঘটনা অবতারণা করা, একটা করে দুর্ঘটনা বাঁধিয়ে দেওয়া, দুর্ঘটনা সৃষ্টি করা, গণ্ডগোল সৃষ্টি করা, এটা আরেকটা গণ্ডগোল। এই বিষয়টা নিয়ে সেনা ক্যান্টনমেন্টে যে কি হয় তা কে জানে। এটা হতে পারে ইউনূস সরকার যেহেতু বলেছে কয়েকদিনের মধ্যে একটা নির্বাচনী ডেট ঘোষণা করবে, তার মধ্যে দিয়ে এই ঘটনাটা ঘটে গেল।
কাজেই এমন একটা সরকারে আমরা পেয়েছি যে প্রতিদিন কোনো দিন স্বাভাবিক দিন হিসাবে পার হচ্ছে না, প্রতিদিন একটা না একটা অনাকাঙ্ক্ষিত গণ্ডগোল ঘটনা তৈরি হচ্ছে স্বয়ং সরকারের পৃষ্ঠপোষকতায়, সরকারের দ্বারা, আর তাকে বিএনপি সমর্থন করে যাচ্ছে নীরবে। এটা কি বিএনপি কৌশল? এটা আজকে জাতির প্রশ্ন। বিএনপিরই এখন দায়িত্ব বড় দল হিসাবে যে এই নোংরা সংস্কৃতি থেকে দেশের রাজনীতিকে বের করে নিয়ে এসে রাজনীতিকে অত্যন্ত সঠিক পথে পরিচালনা করা বলে আমি মনে করি, এবং এটাই হোক এখন জনগণের দাবি। নোংরা সংস্কৃতি পরিহার করো, সুস্থ রাজনীতি অর্জন করো, এটা এখন জনগণের স্লোগান হওয়া উচিত বলে আমি মনে করি। এবং জনগণ অবশ্যই একটা ইতিবাচক ভাবনা থেকে আশা করি আমার এই কথাটা রিসিভ করবেন বলে আমি আশা ব্যক্ত করে আমার আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।